আসসালামু আলাইকুম গাইজ, সবাই কেমন আছেন? আমি মেহেদী হাসান চলে আসছি আজকে আপনাদের মাঝে অমর একুশে বইমেলার একটি ভিডিও নিয়ে। যারা বই প্রেমী আছেন তাদের জন্য ভিডিওটি খুবই ইন্টারেস্টিং হবে, তো দেখতে থাকুন পুরো ভিডিওটি। তার আগে আপনাদের মেলাটির লোকেশন বলি। এটা পাবনা অন্নগোবিন্দ লাইব্রেরির অপোজিটে মুক্তমঞ্চে এক মাস ব্যাপী মেলাটির আয়োজন করা হয়েছে। তো আমি প্রথম দিকে যেতে পারি নাই, তো লাস্ট পর্যায়ে আমি গিয়েছিলাম মেলাতে। তো তারপরেও আপনাদের সাথে পুরো ভিডিওটি শেয়ার করি। বই এমন একটি শব্দ, পৃথিবীতে বইয়ের সাথে সবারই একটি অন্যরকম সম্পর্ক রয়েছে। বই ভালোবাসে না এমন কোনো মানুষ খুঁজে পাওয়া যাবে না। তো অমর একুশে গ্রন্থমেলা ব্যাপকভাবে পরিচিত একুশে বইমেলা হিসাবে। স্বাধীনতা বাংলাদেশের ঐতিহ্যবাহী মেলাগুলির অন্যতম। প্রতি বছর পুরো ফেব্রুয়ারি মাস জুড়ে এই মেলা একাডেমিক হাউস ঘিরে অনুষ্ঠিত হয়। দুই হাজার চোদ্দো সাল থেকে অমর একুশে গ্রন্থমেলা বাংলা একাডেমিক মুখোমুখি সোহরাওয়ার্দী উদ্যানে সম্প্রসারণ করা হয়েছে। তবে বাংলা একাডেমি প্রাঙ্গণে মেলার একটি অংশ আয়োজন করা হয়। বাঙালির প্রাণের মেলা অমর একুশে গ্রন্থমেলা, আমাদের আবেগিত মনের অনুভূতি আদান প্রদানের মেলা অমর একুশে বইমেলা। আবহমানকাল থেকেই আমাদের দেশে হরেক রকমের মেলার আয়োজন করা হয়ে আসছে। তত্ত্ববোধে অমর একুশে বইমেলা হলো সর্বোৎকৃষ্ট মেলা, যেখানে জ্ঞানের বিনিময় ঘটে বইয়ের মাধ্যমে। বই পড়া ব্যতীত জ্ঞান অর্জনের সঠিক পথ নেই, তাই জ্ঞান অর্জনের ক্ষেত্রে বইয়ের ভূমিকা অপরিসীম। বই হলো মানুষের জাগতিক, মনস্তাত্ত্বিক, নৈতিক, দার্শনিক উচ্চ মার্গে অপনীত হওয়ার প্রধান সোপান। যে জাতি যত শিক্ষিত সে জাতি তত উন্নত। বই মানুষকে অন্ধকার জগৎ থেকে আলোকিত করতে সহায়তা করে। এক কথায় বলতে গেলে, বই সম্পর্কে বলতে গেলে সারাদিন ধরে বললেও শেষ হবে না। মানুষের আচার আচরণ, হিতাহিত বোধ, জ্ঞানবোধ সব কিছুই এই বইয়ের মাধ্যমেই প্রকাশিত পায়। তো যদিও আমি বই প্রেমী না, তারপরেও আমি বইকে অনেক ভালোবাসি। বই পড়তে কে কে পছন্দ করেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো মেলাটি হচ্ছিল এক মাস ব্যাপী, একে ফেব্রুয়ারি থেকে আঠাশে ফেব্রুয়ারি পর্যন্ত মেলাটি অনুষ্ঠিত হবে। তো আমি গিয়েছিলাম একুশে ফেব্রুয়ারির দিন। তো পরে যাওয়ার পরে প্রতিটা স্টলই ঘুরে ঘুরে দেখছিলাম। তো সবগুলো স্টলই আমার কাছে খুব ভালো লেগেছিলো বইগুলো। তো এর পাশে ছিল একটি স্টল, খাবারের স্টল। তো এখানেও দেখাচ্ছে বই পড়তে পড়তে যারা ক্লান্ত হয়ে যাবে তাদের জন্য একটু খাওয়া দাওয়ার সুব্যবস্থা ছিল। এই স্টলে অনেক রকমের স্ট্রিট ফুড পাওয়া যাচ্ছিল, বার্গার, চিকেন রোল।
তো এগুলো কি অবশ্যই সবাই তো জেনে গেছেন, এখন বর্তমানে এগুলো অনেক ট্রেন্ডিংয়ে রয়েছে। এগুলো হচ্ছে ঝিলমিলি বেলুন। তো এখানে বিক্রি করছিল, দেখি বাচ্চারা কিনছিল। তো আমি অন্য একটি স্টলে আসলাম, এখানে অনেক রকমের উপন্যাস ছিল এবং অনেক ঐতিহাসিক বই ছিল এবং ছোটদেরও অনেক বই ছিল। দেখেন আমার পিছনে যে সব বইগুলো সাজানো রয়েছে এগুলো বাচ্চাদের বই। তো অনেক রকমের আইটেম ছিল যেগুলো বর্তমানে লাইব্রেরিতে পাওয়া যায় না। তো এখানে আসলে দেখা যাচ্ছে যে অনেক রকমের বই সাজানো থাকে, সেই সুবাদে আপনি যে কোনো একটা বই চয়েস করতেই পারেন। আর বই কিনে কখনো কেউ ফকির হয় না, এটা বাস্তব কথা। এজন্যই সবাই বই কিনবেন বেশি বেশি। আর আপনার বাসায় যদি ছোটো বাচ্চারা থাকে, বাচ্চাদের যে সমস্ত বইগুলো আছে এগুলো কিনে দিতে পারেন। তো আমি এখান থেকে কয়েকটি বই কিনেছিলাম, দুটো ছিল ইসলামিক বই আর একটি উপন্যাস ছিল। তো আপনারাও অবশ্যই মেলাতে আসবেন যারা পাবনার মধ্যে আছেন। পাবনার বাইরে যারা আছেন, আপনাদের অঞ্চলেও যদি কোনো একুশে বইমেলা হয় অবশ্যই মেলাতে যাবেন, মেলাগুলো ঘুরে ঘুরে দেখবেন। যত বই পড়বেন তত জ্ঞান বৃদ্ধি পাবে। তো এখানে দেখেন অনেকেই বই মনোযোগ সহকারে পড়ছিল। তো এটা এটা ছিল একটা ইসলামিক book স্টল। তো এখান থেকে আমি একটা বই নিলাম, এই যে তিরিশ পারা সহজ কোরআন করিম, এটা নিয়েছি। এখানে দেখি একটা বাচ্চা বেলুন নিয়ে খুব আনন্দ করছে। তো আমি এখন আসছি একটা লাস্ট স্টলে। এখানে অনেক ছোট ছোট বাচ্চাদের অনেক রকমের বই ছিল। তো আমি এখান থেকে দুইটা বই পারচেস করলাম আমার মেয়ের জন্য। তো যদিও সে পড়তে পারে না এখনও, তো মোবাইল নিয়েই ব্যস্ত থাকে বেশি সময়। তো ভাবলাম যে এখান থেকে যদি দুইটা বই কিনে তাকে দেওয়া যায়, সেক্ষেত্রে সে কিছু জিনিস দেখতে পারবে। তো বইগুলোর কোয়ালিটি অনেক ভালো ছিল, আমি দেখাচ্ছিলাম। তো বইগুলোর পেজগুলো অনেক মজবুত ছিল, যাতে ছোটো মেয়ে যদি দুষ্টামানি করে ছিঁড়েও ফেলতে পারে সে ছিঁড়তে পারবে না। বইগুলোর পেজ অনেক হার্ড ছিল এবং পানি পড়লেও এটা ভিজবে না, এটা ওয়াটার ওয়াটারপ্রুফ। এটাও একটা ছোটদের বই ছিল। দেখুন, এটা হচ্ছে পশু পাখি চেনার একটা বই। অনেক রকমের পশু পাখি রয়েছে, যেটা বড় বড় আকৃতির করা রয়েছে, খুব সহজে দেখতে পারবে এবং বিভিন্ন রকমের ফলমূলের ছবি দেওয়া আছে। তো আমি এখান থেকে বই নিয়ে বাসায় যাব। তো আজকের ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাতে পারেন। নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটি SUBSCRIBE করে পাশে থাকুন।